আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমরা এখন আছি ভুকশিমইল ইউনিয়নর এমন এক কর্নারও, যে কর্নার থাকি হাকালুকির দুই সাইড না দেখানি গেলেও অন্ততপক্ষে তিন সাইড, চাইরটা সাইড আমরা আপনারারে দেখাইতাম পারিয়ার। এটা অইলো গি, এটা ফেঞ্চুগঞ্জ এরিয়া, আর ই সাইড অইলো গি গোলাপগঞ্জ এরিয়া। আর আমরা যেখানো আছি, কুলাউড়া এরিয়ার বকশিমইলো আছি। বকশিমইল এরিয়ার এই কর্নার থাকি হাওরটারে ইলা সুন্দর করি দেখা যায়। তিনটা দেখাইলাম, আর বাকি রইল বড়লেখা, জুড়ি এবং বিয়ানীবাজারের একাংশ। সরি, আমরা তিনটা এরিয়া দেখাইলাম আপনারারে। আমরা আশিঘর টু মোকামবাজার হাই স্কুল, গিলাছড়া ইউনিয়নের এখানে উবাইলে পুরা ছয়টা উপজেলা দেখানি যায়। এই জায়গা থাকি আপনারারে দেখাইলাম, খুব সুন্দর লোকেশন। দেখউক্কা, এটা অইলো গি পানি, পানির নিচের আসমান এবং এই যে আসমান, আসমানটা দেখা যার একবারে একাকার অইয়া টিলা আর পাহাড়র পাদদেশে মানে মিশি গেছে মাটির লগে, পানির লগে, জলরাশির লগে। সব ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।